তো দিয়ে কি আনছে?
বাস বাস ওখানে খুঁজি না বলে দেবো না বাজার
ওমা ও ও গাইস গাইস কচু কে আল্লাহ তুমি
আমি না মাছ কিনলাম না আবার।
আল্লাহ, এই দেখছেন মমি সিংহে কি কোথায় কই, এ দেন শুট কি দিয়েছে
আছে আছে আছে, এই যে এই যে
গাইস, এটা কোন ধরনের বাজার হেদি? ও মাই গড, আবার কি ব্যবহার করে দি। তো গাইস আসসালামু আলাইকুম। ওই যে দেন আমার চাচা কি এই যে মানে একটা পোটলা নিয়ে আইতাছে, ঠিক আছে গাইস। এই যে আমার চাচা কই গেছিলা?
আই বাজারে
ওমা বাজারে বাদ দিই, তোমার পিছনে কি দিই দেন গাইস।
বাজার আনছি, বাজার করে না না আপনার খাবার আছে, যা বাচ্চারা দিয়ে খাবার
আল্লাহ আল্লাহ, হ্যাঁ তুমি এই দিলে বাজার গেছিলা কে?
বাজারে এটা মধ্যে এ মানুষ এবারে খাবার নেই মানুষের।
দেন গাইস, হ্যাঁ এই দিলে বাজার গেছে। আচ্ছা এর ভিতরে কি আছে দেখি চাচা? তুমি বাজারে গেছিলে না, কি আনছো দেখি?
না না বাজার আনছি, বাজার আনছি, বাজার আনছি, দেখলে কি হইব?
আমি দেখি না। আরে বাজার তো আনছো দেখি না। আরে মিয়া বাজার তো আনছো দেখি না, দেখি গাইস। দেন হ্যাঁ কিন্তু বাজারে গেছে। আচ্ছা এটা কি বাজারে যাওয়ার ব্যাগ? আপনি বলেন কি বাজারে যাওয়ার ব্যাগ?
সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, আরে সময় নাই।
আরে বাবা দেই দিই দিই দিই, আচ্ছা দেখি দেখি না আমি, খারাপ সময় নাই। আচ্ছা চেনটা খোলো, ব্যাগের ভিতর কি আনছো মিয়া দেখি, চেনটা খোলো। এই পাশে এই পাশে কোনটা কোনটা আনছো? এটা তো কিছু নাই, কি আনছো দিই।
এটার মধ্যে আছে আলু।
তো গাইছে আমার চাচা এগুলি ব্যাগ নিয়ে বাজারে গেছে, তো দিই কি আনছে।
বাস বাস ওখানে খুঁজি না বলে দেবো না বাজার।
ওমা ও ও গাইস গাইস কচু কে আল্লাহ তুমি
আমি না মাছ কিনলাম না আবার।
আল্লাহ, এই দেখছেন মমি সিংহে কি কোথায় কই, এ দেন শুট কি দিয়েছে
আছে আছে আছে, এই যে এই যে
আল্লাহ, এদি ওমা এটা কোন ধরনের বাজার গাইস, এটা কোন ধরনের বাজার হেদি? ও মাই গড, আবার কি ব্যবহার করে দি, আবার কচু পাতা আনছে। আর কচু পাতা আনছো কে?
আরে না মাছ কিনছিলাম।
আল্লাহ গাইস ব্যাগের ভিতরে কি দেন, scent, oh my god, camera stand, এটা কি এটা কি আল্লাহ মিল্কশেক।
হ্যাঁ এইগুলা কিনছি, বাজার করছি, বাজার করছি।
হাই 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 হাই, তুমি কি বাজার থেকে এটা কিনে আনছো নাকি?
হ্যাঁ এগুলো লাগে, মারা লাগে
আল্লাহ আয় হাই ওরে দি আল্লাহ গাইস,
রাস্তায়। হ্যাঁ না শেষ হয়ে যাবো। আরে করছে আর আবার ফ্যান সবগুলা শেষ করে দিয়েছে।
আল্লাহ আমি যে মুখে মেরে দিছি, হাই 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 হাই, আমি যে মুখে মেরে দিছি আল্লাহ হেদি এই ও মামা এটা কোন ধরনের আল্লাহ মমি সিংহে গো মানছে, আয় আরে
আরে আমি ফ্যান কিনছি, আমি দিব না কে দেবো?
মমি সিংহে গো মানছে, আয় আয় তো আল্লাহ হেদি জুতা তো সেন মারা বাবা, কত লোক বড় লোক। আচ্ছা কত নিছে এটা? তুমি কি বাজার রেডি করতে আনছো?
এটা নিরানব্বই হাজার নয়শো টাকা।
কি কও?
হ্যাঁ
হ্যাঁ বাজার থেকে গাইস সেন্ট আনছে, মিল্কশেক আনছে, স্ট্যান্ড আনছে, সাথে কচু পাতা কিছু নিয়েছে। কচু পাতা কেরা দিছে?
হ্যাঁ এবারে কচু পাতা নেই এগুলা।
তোর মিয়া যাও, তুমি মিয়া যাও, তোমার লগে ভিডিও করবো না সব, যাও তোমার ভিডিও করবো, তোমার পাবলিকে।